পাঁচ ওয়াক্ত নামাজ হলো শিরকের খনি, বেদাতের খনি এবং হারামের খনি। এই পাঁচ ওয়াক্ত নামাজ হলো ইবলিসের খনি, ইবলিসের আড্ডাখানা। আসুন এ সম্পর্কে কুরআন থেকে জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি আমার সালাম ও কদমবসি প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে। সমস্ত অলি গাউস কুতুব পাক যারা শায়িত আছেন রওজাই, তাদের পাক দরবারে, আমার মুর্শিদ হযরত মানিক শাহ রহমতুল্লাহ আলাইহির পাক কদমে। প্রিয় তরিকার বন্ধুরা, দেশে বাইরে যারা যেখানে আছেন সকলকে জানাই khatune jannat T V YouTube channel, Facebook page ও রামবেলের পক্ষ থেকে আমি মাইনুল কবির শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমি সর্বক্ষণ দলিল ভিত্তিক কথা বলি। আজকেও তেমন ঠিক দলিল ভিত্তিক কিছু কথা বলবো। সেটা হলো, মূল কথাটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ হলো শিরকের খনি, বেদাতের খনি, ইবলিসের ঘাঁটি এবং হারামের খনি। কি করে আসুন এই সম্পর্কে আমরা জানব। সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, যে তোমরা যতই পূর্ব পশ্চিমকে কেবলা বানায় সেজদা করো, কপালে দাগ বানায় ফেলাও, পাঁচ ওয়াক্ত না দশ ওয়াক্ত নামাজ পড়ো, তাতে কোনো লাভ নাই। কেন? কিসে লাভ আছে? ওয়ালাকিন্নাল বিররা হাত্তা তুনফিকু মিম ওয়ালা ওয়ালাকিন ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, মানে যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনলো ওই ব্যক্তি সৎ কাজ করলো, ভালো কাজ করলো, ওই ব্যক্তির কর্মফল ভালো হইল। এবার আসুন, আল্লাহর প্রতি ঈমান কি আমাদের নাই? আমরা সবাই বলি যে আল্লাহর প্রতি ঈমান কি আমাদের নাই? আমাদের ঈমান কি করে আছে বলেন? কি করে আমাদের ঈমান আছে বলেন? এক নাম্বার বলি, আমার নবীর প্রতি ঈমান আনলে আল্লাহর প্রতি ঈমান আনা হয়। কিরাম? আমার নবীর জীবদ্দশায় আমার নবীর মুখ দিয়ে যত বাণী বের হয়েছে সব বাণীগুলো আল্লাহর হুকুম ছাড়া বের হয় নাই, আর আল্লাহর হুকুমে বের হয়েছে, তাই সে বাণীগুলোর নাম হলো আল কুরআন, যেটা উসমানে কাগজের মধ্যে লিখেছেন কালি দিয়ে। এই কিতাবটার নাম হলো আল কুরআন। কিন্তু এই কিতাবে উসমানের মন গড়া অনেক কথা এই কিতাবের মধ্যে ঢুকানো আছে। কোনটা? যেমন সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত আর একশো সাতাশি নম্বর আয়াতের মধ্যে সংঘর্ষ। একশো তিরাশি নম্বর আয়াতে বলছে রোজার ব্যাপারে, সিয়ামের ব্যাপারে, আমানতের উপরে সিয়াম কিতাবস্থ করা হয়েছে।
আর একশো সাতাশি নম্বর আয়াতে বলা হয়েছে কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো রাত থেকে সকাল পর্যন্ত, ফজর পর্যন্ত। এই কথাটা ওর ভিতরে ঢোকানো হয়েছে। কেন ঢোকানো হয়েছে? যেহেতু ওমর রোজা চালু করে গেছে, তাহলে ওইটা যদি আমি না রাখি তাহলে ওমরের সম্মানের হানি হয়। হ্যাঁ, এবং উসমানকে খেলাফত দেওয়া হয়েছিল এই কথাই যে আবু বকর ওমর যা করে গেছে, তুমি আলী যদি তা করতে পারো তাহলে তোমাকে দেওয়া হবে। আলী বলছে না, আমি কোরআনের বিরুদ্ধে এক কথাও বলতে পারবো না, তাই উসমান বললো যে আমি করবো, এই জন্য উসমানকে দেওয়া হয়েছে। তাহলে মানা আমানা বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনলো, তা আল্লাহর প্রতি ঈমান কি আনা? আল্লাহ আছে, আল্লাহ এমন এমন এমন, এটা না, এটা না। এক নাম্বার হলো আল্লাহর প্রতি ঈমান আনা মানে আল্লাহর যত হুকুম আহকাম আছে সবগুলো সবগুলো মাথা পেতে মেনে নেওয়া। তাহলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদ বানায়, আল্লাহ কেন বলল যে তোমরা এই পাঁচ ওয়াক্ত নামাজ পূর্ব পশ্চিমকে কেবলা বানায় যতই বলো তাতে কোনো ফায়দা নাই? এ কথাটা কেন বলল? আল্লাহ এই কারণে বলেছে যে এক নাম্বারে হলো এই যারা মসজিদ ভিত্তিক ইবাদত করে এর একজনও ইবলিস মুক্ত না, আল্লাহর হুকুম অমান্যকারী। কিরাম? আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে বানিয়ে তার ভিতরে আল্লাহ নিজে ঢুকে ফেরেশতাদেরকে বলল তোমরা আদমকে সেজদা করো, সবাই সেজদা করলো, ইবলিস করে নাই। আর ইবলিস করে নাই তার জন্য সে কি হয়েছে? লানাত প্রাপ্ত হয়েছে। ইবলিস যে কাজ করে নাই, মসজিদে যারা যায় সেজদা দেয় তারা কি সে কাজ করে না? ওই কাজটাই তো করতেছে। কারণ কি? তারা আদম কবাই সেজদা বাদ দিয়ে তারা যে মসজিদ বানায় মসজিদে সেজদা দিতেছে, তাহলে ইবলিস মসজিদে সেজদা দেয়, ইবলিস কি করে? আদম কাবায় সেজদা দেয় না। তাহলে ইবলিস যেহেতু মসজিদে সেজদা দেয়, তাহলে ইবলিসের ওই সেজদায় কোনো লাভ নাই। তাহলে যারা ইবলিসের সাথী, যারা ইবলিসের সহযোগী, তারা মসজিদ বানায় মসজিদে সেজদা দেয়। অতএব আল্লাহ বলতেছে লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, তোমরা উচ্চ পূর্ব পশ্চিমকে কেবলা বানায় যতই সিজদা করো কোনো লাভ নাই। কে বলছে? আমি বলি নাই, কোরআনে বলছে, আল্লাহ বলছে। কেন? ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হ্যাঁ, লাভ আছে, সেখানে সিজদার কথা বলা নাই, সেখানে লাভ আছে যদি তুমি আল্লাহর প্রতি ঈমান আনো। না, আল্লাহর প্রতি ঈমান আনতে হলে আল্লাহ যা করতে বলেছে তোমাকে তা করতে হবে। আল্লাহ বলছে উসজুদু লি আদম, আদমকে সেজদা করো। ইবলিস করে নাই, তোমরাও মসজিদবাসী করো না। তাহলে তোমাদের এই নামাজ রোজা কি শিরিকের খনি? আল্লাহ হুকুম করেছে সেটা না মানার নাম শিরিক, আল্লাহর সাথে শিরিক করা, আল্লাহর সাথে কুফরি করা। তাহলে এক নম্বরে আল্লাহর প্রতি ঈমান আনা। তা ঈমান আনার প্রতি এক নম্বর হচ্ছে আদম কবাই সেজদা তোমরা করো নাই। দুই নম্বর হলো মসজিদ বানানো নিষেধ, তোমরা মসজিদ জোর করে বানায় আল্লাহর ঘর, আল্লাহর ঘর বলে সিজদা করতেছো, আল্লাহর হুকুমকে অমান্য করেছো। তোমরা আল্লাহর হুকুম মানো নাই, তার মানে আল্লাহর প্রতি তোমার ঈমান আনা হয় নাই।
এরপরে আল্লাহ বলতেছেন কি, রাসূলের প্রতি ঈমান আনো, রাসূলের প্রতি ঈমান আনো। রাসূলের প্রতি তোমরা কই ঈমান আনলা? রাসূল যেটা করেছেন সেটা তোমরা করো না, রাসূল যেটা করতে বলেছেন সেটা তোমরা করো না, রাসূল যেটা করে নাই ইবলিস করেছে তোমরা সেটা করো। রাসূল কি করেছেন? রাসূল মানবতার প্রতীক ছিলেন, তোমরা মানবতার প্রতীক নয়, তোমরা জঙ্গি। রাসূল কি করেছেন? গরিব দুঃখী অসহায় মানুষদেরকে সাহায্য করেছেন। আজকে দেখা যাবে যেই সমাজের এত বড় বড় মোল্লার আছে, একটা মোল্লা তার জীবনে দশটা টাকা কাউকে সাহায্য করেছে, দশটা টাকা কাউকে দান করেছে, আমার মনে হয় মুনকার নকিরের যত খাতা কলম আছে সব ঘেটলে একটা মোল্লা কাউকে দশ টাকা দান করছে এটা পাওয়া যাবে না। তা তোমার মধ্যে কিসের কিসের রাসূলের আদর্শ? এদেশে ইসলাম আনছে আল্লাহর অলিরা, তোমরা তাদেরকে অস্বীকার করো। এ আল্লাহর অলিরাই হচ্ছে রাসূলের ওয়ারিশ, তোমরা মোল্লারা না, তোমরা ইয়াজিদের ওয়ারিশ। তাহলে তাদেরকে তোমরা বিশ্বাস করো না, তাহলে তোমরা রাসূলের প্রতি ঈমান কি করে আনলে? তা আল্লাহর প্রতি ঈমান আনলে তারা সফল কাম অর্জন করতে পারবে বা তারাই লাভবান। এই জন্য আল্লাহ বলছে লাইসাল বিররা আনতুয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিমে কিবলা বানায় যতই সিজদা করো কোনো লাভ নাই, কারণ তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো নাই। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, তোমাদের লাভ আছে যদি তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো। তা আল্লাহর প্রতি ঈমান আনতে হলে এক নাম্বারে হচ্ছে আদম কাবায় সেজদা করতে হবে, মসজিদে নয়, মন্দিরে নয়, গির্জা নয়, পেগোডায় নয়। আল্লাহর হুকুম হলো আদম কাবায় এক নাম্বার হুকুম আল্লাহর উসজুদু লি আদম, আদমকে সেজদা করো। আদম কাবায় সেজদা না করলে তুমি কিসের মসজিদে যায় সেজদা করো, কিসের গির্জা, কিসের মন্দির, কিসের পেগোডা? কোন জায়গায় সিজদা করলে সিজদা কামে লাগতো না, কারণ ওইটা আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছে আমি মানুষের মধ্যে থাকি, তোমরা কি তা দেখো না? অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, সূরা জারিয়াত একুশ নম্বর আয়াত। আল্লাহ বলেন আমি তোমাদের অন্তরে থাকি, তোমরা কি তা দেখো না? তা আল্লাহ মানুষের অন্তরে থাকে, ওই মানুষকে সিজদা দিতে বলেছেন আল্লাহ। এক নম্বর হলো উসজুদু লি আদম, আদমের নিমিত্তে তুমি সিজদা করলে আল্লাহর প্রতি ঈমান আনা হলো। আল্লাহর হুকুম পালন না করলে তুমি কিসের ঈমানদার? তুমি মসজিদে মন্দিরে যায় তুমি ওয়াজ করে মঞ্চে লক্ষ লক্ষ লোকের সামনে তুমি ওয়াজ করে টাকা নিয়ে নিজেকে আল্লাহর খাঁটি বান্দা মনে করো না, তুমি তো এক নম্বরে ধরা খেয়ে গেছো। কোথায়? তুমি আদম কাবায় সেজদা করো নাই। তুমি আর ইবলিস শয়তান এক। ইবলিসের দলে লোক বেশি, ইবলিসের দলে পথভ্রষ্টরা, ইবলিসের দলে, ইবলিসের দলে মিথ্যাবাদীরা, ইবলিসের দলের চোরেরা, ইবলিসের দলের লুচ্চা বদমাইশ যারা ইবলিসের দলে। আর যারা আল্লাহর প্রতি ঈমান আনে নাই তারা ইবলিসের প্রতি ঈমান এনে ইবলিস যা করেছে তারা তাই করে। এইখানে এই জন্য আল্লাহ বলতেছেন লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিমকে কেবলা বানায়, মসজিদ বানায়, যত কপাল ঢুকাও কোনো লাভ নাই। কেন? আল্লাহর প্রতি ঈমান তোমরা আনো নাই, আল্লাহর প্রতি ঈমান আনো নাই। এক নম্বর ধরা খেয়ে যাবা যে আদম আদম কাবায় আল্লাহ সিজদা করে তোমাকে ইবলিস মুক্ত হতে বলেছে, তুমি আদম কাবায় সিজদা করো নাই, তো তুমি আদম কাবায় সিজদা না করে তুমি কি করে দাবি করো আমি আল্লাহর বান্দা? নো, তুমি কি করে মসজিদে যাই নামাজ পড়ো আল্লাহর ঘরে? তুমি নামাজ পড়ার অধিকার রাখো, ওটা ইবলিসের ঘর, আল্লাহ ওই ঘর বানাইতে বলে নাই, তাহলে তুমি কেন ওই ঘর বানাও? তাহলে আল্লাহর হুকুম অমান্য করে তুমি শিরকের কারখানা বানায় ফেলাইছো, মসজিদে শিরকের কারখানা বানায় ফেলাইছো, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে শিরকের কারখানা বানায় ফেলাইছো। তুমি তোমার ইবাদতের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, বাহ্যিক যা করতেছো সব ওমরের বানানো, এটা শিরকের কারখানা, এটা এজিদের এজিদের কর্মস্থল, এটা এজিদের স্কুল। এই স্কুলতে খালি শিক্ষা দেওয়া হচ্ছে, শিরকের কারখানা, এখানে শিরক বানায় বানায় ছেড়ে দেওয়া হচ্ছে। তাহলে আসতে হবে আমাদের সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, তুমি পূর্ব পশ্চিমে যতই মুখ ঘুরাও তোমার কোনো লাভ নাই, কোনো লাভ নাই। ওয়ালাকিন্নাল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল ইমরানের বিরানব্বই নম্বর আয়াতে আছে ওয়ালাকিন্নাল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয় বস্তুকে তুমি আল্লাহর রাস্তায় ব্যয় না করবে এতক্ষণ পর্যন্ত তুমি সফল কাম অর্জন করতে পারবে না। কারণ কি? কারণ কি? কারণ হলো আমার প্রিয় বস্তু কি? আমার প্রিয় বস্তু হলো আমিত্ব। আমার প্রিয় বস্তু হলো আমিত্ব। এই আমিত্বর গৌরবে পড়ে, আমিত্বর অহংকারে পড়ে, আমিত্বর দেমাগে পড়ে এই আমিত্বকে মানুষ লালিত পালিত করে ছেলে মেয়ে হত্যা করে ফেলছে, মা বাপকে মেরে ফেলছে। কেন? আমিত্বকে বজায় রাখার জন্য। আমিত্বকে বজায় রাখার জন্য প্রতিবেশীকে হত্যা করছে, আমিত্বকে বজায় রাখার জন্য তার আত্মীয় স্বজন ত্যাগ করছে। এই আমিত্বকে আল্লাহ কুরবানি করতে বলেছে। ওয়ালাকিন্নাল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয় বস্তু যাকে তুমি বেশি ভালোবাসো সেটাকে তুমি যতক্ষণ পর্যন্ত কুরবানি না করতে পারবে, হত্যা না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি সফল কাম অর্জন করতে পারবে না। আর এই কুরবানি বা এই ত্যাগ বা এই আমিত্ব বা এই প্রিয় বস্তুকে কার কাছে কুরবানি করতে হবে, এইটাই আল্লাহ বলে দিয়েছেন, উসজুদু লিআদম, আদমের কাবায় সিজদা করো, তাহলে তোমার আমিত্বকে বিসর্জন হয়ে যাবে, তোমার কুরবানি হয়ে যাবে। তার মানে তুমি যখন তোমার মস্তক অবনত করলে আদমের আদমের কাবায়, কোন আদম?
সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে khatune jannat T V YouTube channel, Facebook রামবেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই মাইনুল কবির এবং পাক পাঞ্জাতনের পাক দরবারে সালাম ভক্তি, আমার মুর্শিদের পাক দরবারে সালাম ভক্তি রেখে এখানে শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। জয় গুরু।